এই লোকসভা ভোট একটা প্রথম পদক্ষেপ, যেখানে আমরা তৃণমূল সরকারকে নোটিশ দিয়ে দেবো যে তোমাদের দিন শেষ। আমরা যদি পঁচিশ ছাব্বিশটা আসন পাই, আমার ব্যক্তিগত ধারণা তার চেয়ে অনেক বেশি পাবো। যদি পঁচিশ ছাব্বিশটা আসন পাই তাহলে জেনে রেখে দেবেন, এই তৃণমূল দুর্নীতিগ্রস্ত চোর স্যাচরের সরকার আগামী ডিসেম্বর মাস অব্দিও চলবে না, তার আগেই ভেঙে পড়ে যাবে। আন্দোলনের পথে থেকে এই পুলিশি জুলুম আমরা এখান থেকে উৎখাত করব। এই পুলিশি জুলুম তৃণমূল সরকারের সঙ্গে সঙ্গে তাকেও জুলুমটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, এটা চলবে না। আপনারা অঙ্গীকারবদ্ধ হন, জোটবদ্ধ হন। আপনাদের পরিচিত বন্ধু, আত্মীয় এবং আরও যারা আছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বাস করেন বা পশ্চিমবঙ্গের বাইরে বাস করেন, তাদের এইটুকু বার্তা অন্তত দিয়ে দিন যে আব কি বার চারশো পার। ভোটটা দিন বিজেপিকে, বিজেপিকেই ভোট দিতে হবে, কারণ অন্য কোনো দল এখানে আর নেই যারা সৎভাবে সরকার চালাতে পারে। আর এই লোকসভা ভোট একটা প্রথম পদক্ষেপ, যেখানে আমরা তৃণমূল সরকারকে নোটিশ দিয়ে দেবো যে তোমাদের দিন শেষ। আমরা যদি পঁচিশ ছাব্বিশটা আসন পাই, আমার ব্যক্তিগত ধারণা তার চেয়ে অনেক বেশি পাবো। যদি পঁচিশ ছাব্বিশটা আসন পাই তাহলে জেনে রেখে দেবেন, এই তৃণমূল দুর্নীতিগ্রস্ত চোর স্যাচরের সরকার আগামী ডিসেম্বর মাস অব্দিও চলবে না, তার আগেই ভেঙে পড়ে যাবে। যারা আজকে তৃণমূল করছেন সেই সব বাচ্চা ছেলেরা, যুবক এবং আরো কিছু মানুষ, তাদের কানে কানে বলে দেবেন যে তোমাদের দিন শেষ, আর তৃণমূল করতে যেও না। তৃণমূল করা শেষ, তোমাদের দৌরাত্ম্য শেষ, এবার একটু ভদ্রভাবে যার যার নিজের বাড়িতে বসে থাকো, না হলে এমন আন্দোলনের সামনে পড়বে যে তোমাদের বিভিন্ন রকমের অসুবিধের সৃষ্টি হবে। সাধারণ মানুষকে তোমরা অনেক উত্ত্যক্ত করেছো, অনেক তোলাবাজি করেছো, মানুষকে প্রকৃত চাকরির সুযোগ থেকে বঞ্চিত করেছো, মানুষের থালা থেকে অন্ন কেড়ে নিয়েছো, আরো অনেক কাণ্ড করেছো, যা সব আপনাদের সামনে বলা যাবে না। কারণ মূলত আমি দেখছি এখানে মহিলারা বসে আছেন, সকাল থেকেই দেখছি যে বহু মহিলা যেভাবে বিজেপির এই মিটিংগুলোতে উপস্থিত হচ্ছেন, তাতে আমার তো মাথা নত করতে হইতে ইচ্ছে করছে এবং কবি করছি আপনাদের পায়ের কাছে যে এই মহিলা শক্তি ছাড়া এই মহিলা শক্তি এবং এই গৃহস্থ শক্তি ছাড়া এই দুর্বৃত্তদের হাঁটানো যাবে না। তো সেই সব দুর্বৃত্তদের বলে দিন যারা এখনো তৃণমূল কংগ্রেস করে যে তোমাদের দিন শেষ, আর তৃণমূল কংগ্রেস করতে যেও না, যে যার নিজের বাড়িতে বসে থাকো। সন্দেশখালির কথা আমাকে একজন বন্ধু এইমাত্র মনে করিয়ে দিলেন পাশ থেকে। আর নতুন করে কিছু বলার আছে সন্দেশখালি সম্বন্ধে? কিভাবে রাত্রি বারোটায় পিঠে খেতে ইচ্ছে হয় কিছু গুন্ডা বদমাশের, এবং তার জন্যে গৃহস্থ বাড়ির সদস্যদের সদস্যদের ডেকে নিয়ে যাওয়া হয়। আমার নিজেরই বলতে লজ্জা করছে, আপনাদের সামনে আমি কি বলবো। যাই হোক, খানিকটা হ্যাঁ ছোট শাহজাহান তৈরি হয়েছে, চলে এসছে। আর একজন কেষ্ট, তিনি আজকে তিহার জেলে গড়াগড়ি খাচ্ছেন। যাই হোক, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি যেটুকু আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম সেইটুকু তুলে ধরলাম। এইটুকু বিশ্বাস করতে শুরু করুন যে তৃণমূল বলে কোনো বস্তু আর অবশিষ্ট থাকছে না। আপনারা শুধু বিজেপিকে জেতান, বিজেপিকে পঁচিশের অধিক আসন দিন, এই তৃণমূলের হাত থেকে আমাদের বরাবরের জন্যে, আমাদের জীবনের জন্য আমরা মুক্তি পেয়ে যাব। আমার প্রণাম আপনারা গ্রহণ করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।